মালদায় হরিশচন্দ্রপুরে বাড়ি থেকে রহস্যজনক নিখোঁজ যুবতী দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা দ্বারস্থ থানায় পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা বয়স বাইশ তার বাড়ি হরিশচন্দ্রপুর থানার পেমা গ্রামে নিখোঁজ যুবতীর মা হীরা শর্মা বলেন আমার মেয়ে বোবা কথা বলতে পারে না তবে সবকিছু বুঝতে পারে পাঁচ মাস আগে হরিশচন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল মেয়ে আমার কাছে থাকতো কয়েকবার একাই শ্বশুর বাড়ি চলে গিয়েছিল গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি আত্মীয় স্বজন শ্বশুরবাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান না না কোথায় আছে আছে সে অবস্থায় কিছুই জানি এবং কি হবে নিখোঁজ হলো শনিবার থেকে নিখোঁজ হলো আমার মেয়ে কথা বলতে পারছিল না কিন্তু মাথার বেরন ভালো ছিল সব কিছু আধার কার্ড অ্যাকাউন্ট বইয়ের সবার কিছু নাম টাম সব বার করতে পারতো আর আটটা থেকে বের হয়েছে ওই কালীবাড়ি থেকে ওখান থেকে একবার অলপ করা আছে ওখান থেকে আর পাচ্ছি না মানে কোন গ্রাম থেকে কোন ওই যে কালীবাড়ি ওই স্কুলটার কাছ থেকে কোথায় এটা কোন গ্রাম পেমা কালীবাড়ি স্কুল থেকে আজ কদিন হলো নিখোঁজ হওয়ার আজকে দিয়ে আর নদিন হলো শনিবার আটটার সময় থেকে বেরিয়েছে আটটার সময় থেকে হারাইছে কোনো খোঁজ পাচ্ছেন না খোঁজ পাচ্ছি না গোটা চাচল মাচল হরিশ্চন্দ্রপুর গোটায় খুঁজছি পিপলা টিপলা গোটায় খুঁজলাম কোথাও পাচ্ছি না আপনার মেয়ের কি কথা বিয়ে দিয়েছিলেন আমার মেয়ের পিপলায় বিয়ে দিয়েছিলাম কত কত মাস আগে অগ্ন মাসে বিয়ের সময় কোনো ডিমান্ড হয়েছিল ডিমান্ড হয়েছিল তো ডিমান্ড আমি দিনি আমি বললাম যে আমার মেয়ে ভালো করে নিয়ে ওরা চালাবে তো আমি ডিমান্ড দিব খালি পঁচিশ হাজার টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল ওটাই আমি দিয়েছিলাম তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার আমি এখানে থাকতো এখানে রাখছিলাম আমি বললাম যে টোটোটা দিব এটা তুই ওই তালকে বাইরে খাটবে টোটোটা দিব তারপরে আমার মেয়েকে পাঠাবো না তো আমি পাঠাবো না তালকে তো তারপর আপনার মেয়ে কোথায় যেত আমার মেয়ে পিপলায় যেত বেশি রাতে উচুরে রাতে সকালে বিকালে যখন যেত তো ওদিকে রাস্তা দিত পিপলারে দিকে তো যেদিন নিখোঁজে সেদিন কি পিপলায় গেছিল ওদিন যায়নি ওখান থেকে কাই ওদিন যায়নি গোটাই খুঁজলাম পিপলা বলছে আমার শাশুড়িরা এখানে আসেনি আসলেই তো আমরা ফোন করতাম ওখানে যাইনি তো আপনার মেয়ের বয়স কতখানি হবে আমার মেয়ের বয়স এ তেইশ বছর হল কিছু পড়াশোনা করেছিল ওরা আসুন না পিপলা স্কুলে সাত বৎসর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি তারপরে বিয়ে দিয়েছিলেন তারপরে বিয়ে দিয়েছিলাম তার শ্বশুরবাড়ির লোকরা বা তার স্বামীকে খুঁজে করছে ওর স্বামী নাই বাইরে চলে গেছে ওর শ্বশুরও নাই বাইরে চলে গেছে ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আপনার মেয়ে কোথায় যেতে পারে আমার মেয়ে কোথায় যেতে পারে আমার মন বলছে দেখতে আর বারে বোধহয় কেউ ধরে নিয়েছে কেউ ধরে নিয়েছে তাই জন্য আমি পাচ্ছি না তো পেয়ে যেতাম আমি তো সব কুটুম্ব স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম আমি কোথাও পাচ্ছি না

হাতে ওং আছে ওং ওং না ওং যেই চিহ্ন আছে হাতের মধ্যে আপনার বড়কে পরিবারের মধ্যে ছেলেদের মধ্যে বড়কে ছেলে মেয়ের মধ্যে ছেলে বড় ছেলে বড় আমার আর মেটা মাঝো আর একটা ছোট ছেলে থানায় রেডি করেছেন থানায় ডাইরি করেছি আপনার পরিবারে এখন কে কে আছে আমার পরিবারে আমার স্বামী আছে আমি আছি আমার বৌমা আছে আমার দুটো পোতা আছে আর দুটো ছেলে আর আমার মেটা ছিল তো মেটা নাই আপনার স্বামী কোথায় গেছে আমার স্বামী গেছে কালী বাড়ির মধ্যে ওখানে কুচ্ছে আর লোকের কাছে বলছে যে কোন গে যেতে পারে আপনার নাম আমার নাম হীরা শর্মা আপনি কে হলেন আমি ওর মা হলো